তোর সাথে ওর যোগাযোগ আছে এটা কইছে।
হো আম্মা, আলামিন ভাইয়ের মাধ্যমে ভার্সিটির এক বড় ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, সেই সব ব্যবস্থা করে দিছে। পোলাটা অনেক ভালো, আমাকে অনেক সহযোগিতা করছে। ওনার নাম রেহান ভাই। তুমি তার জন্য দোয়া করো।
আল্লাহ তারে বাঁচায় রাখুক, ভালো রাখুক।
আম্মা, আব্বা কই?
বাজারে গেছে, এখন আয় নাই।
আব্বারে কইও তার মেয়ে ভালো আছে, সুস্থ আছে, আমার জন্য মাফ কইরা দেয় আব্বা।
ওহ ভাগ্যিস একই বিল্ডিংয়ে দুটো টিউশনি পাওয়া গেছে, আপনার কিন্তু কষ্ট কম হবে।
আপনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আপনি না থাক।
হ্যাঁ রাখেন, এগুলো বলবেন না, এগুলো বললে বাংলা সিনেমার ডায়লগ মনে হয়। আপনি একটা কাজ করেন, আপনি এইসব বয়ানবাজি বাদ দিয়ে টিউশনিতে মনোযোগ দেন।
রেহান ভাই, আপনি সত্যি খুব ভালো একজন মানুষ।
আমি তো সেটা জানি না, আমি জানি আমি একজন বেকার মানুষ, ওই যে নাই কাজ তো খই ভাজ, ওই ধরনের মানুষ আর কি।
এমন বিশুদ্ধ ফরমালিন মুক্ত খই সারা জীবন ভাসতে থাকো, তাহলে অন্তত আমরা সাধারণ শিক্ষার্থীরা অনেক উপকৃত হব।
আপনি প্রথম মাসে টিউশনি স্যালারি পেয়ে অবশ্যই আমাকে ট্রিট দিবেন।
অবশ্যই দিব রেহান ভাই। আসি। রেহান ভাই, বলতে ভুলে গিয়েছিলাম। আচ্ছা শুনুন না, এখানে বারোশো টাকা আছে, আপনি এটা দিয়ে আমার জন্য একটা বাটন ফোন কিনে নিয়ে আসবেন। বাবা মার সাথে একটু কথা বলবো।
আচ্ছা সেটার প্রয়োজন নেই, আমার কাছে একটা বাটন মোবাইল আছে, আপনি চাইলে আপাতত এটা চালাতে পারেন,
তাহলে আপনি কি চালাবেন?
কোনো অসুবিধা নেই। আমার কাছে আরেকটা মোবাইল আছে, আপনি এই টাকাটা আপনার নিজের কাছে রাখেন, এই টাকাটা আপনার এখন কাজে লাগবে। সামনের মাসে স্যালারি পেলে তখন না হয় একটা ফোন কিনলেন, তখন আমি আমার ফোনটা ফিরিয়ে নিব। আসি।
হ্যালো, কেডা?
আম্মা, আমি বকুল।
তুই তুই কেমন আছিস মা? কই আছিস? বুড়া বয়সে আমাকে তুই এমন কষ্ট দিয়ে গেলি, হ্যাঁ? কেমন আছিস মা?
আম্মা, তুমি আমারে মাফ করে দিও। আমি পড়াশোনা করে জীবনে অনেক বড় হইতে চাই। তোমাদের অনুমতি ছাড়া আমি পালায় আসছি।
তাই বলা বুড়া বয়সে তুই আমাকে এরকম করে কষ্ট দিবি? তোর বাপ তো তোরে না দেখতে পায়া অসুস্থ হয়ে গেছে, কিচ্ছু খায় না, ঘুমায় না। তুই কই আছিস মা? কেমন আছিস?
আমি ভালো আছি আম্মা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইছি, হলেই থাকি। জানো আম্মা, আমি তো দুইটা টিউশনি পাইছি। সামনের মাসে বেতন পায়া তোমার টাকা পাঠাই দিমু।
তুই ছোট মানুষ, এত কিছু কেমনে করলি মা? হ্যাঁ,
আম্মা, মোকলেস চাচার ছেলে আছে না, আলামিন ভাই?
যেদিন তুই পালাই গেছিলি সেই দিন আলামিন আমার লগে যোগাযোগ করছিল, কইছে আমি যেন চিন্তা না করি, তোর সাথে ওর যোগাযোগ আছে এটা কইছে।
হো আম্মা, আলামিন ভাইয়ের মাধ্যমে ভার্সিটির এক বড় ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, সেই সব ব্যবস্থা করে দিছে। পোলাটা অনেক ভালো, আমাকে অনেক সহযোগিতা করছে। ওনার নাম রেহান ভাই। তুমি তার জন্য দোয়া করো।
আল্লাহ তারে বাঁচাই রাখুক, ভালো রাখুক।
আম্মা, আব্বা কই?
বাজারে গেছে, এখন আয় নাই।
আব্বারে কইও তার মেয়ে ভালো আছে, সুস্থ আছে, আমার জন্য মাফ করে দেয় আব্বা। আমি সকালে আব্বারে ফোন দিয়ে আব্বার সাথে কথা কমু। এখন রাখি আম্মা।
আচ্ছা, তুই ভালো থাকিস মা, নিজের যত্ন নিস, আর মাঝে মাঝে একটু ফোন this মা, চিন্তায় থাকবো।
কি আব্বা মা কি রাগ করে আছে? বাবা মা সন্তানের সাথে বেশি দিন রাগ করে থাকতে পারে না। দেখবেন খুব শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যাবে। সবার তো আর আমার মতো মন্দ কপাল না। আচ্ছা চলেন, হলে চলেন, আপনাকে নামিয়ে দিয়ে আসি।